বিজেপি জনজাতি মোর্চার বরিষ্ঠ নেতা তথা প্রাক্তন সাংসদ রেবতী মোহন ত্রিপুরার প্রতি রাজ্যের অন্যতম রাজনৈতিক শক্তি তিপ্রামথা দলের সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মনের যে ধরনের রাজনৈতিক প্রতিহিংসা পরিলক্ষিত হচ্ছে, এই কারণে এই পরিস্থিতি তৈরি হচ্ছে তা নিয়ে ইতিমধ্যেই সারা রাজ্যে ব্যাপক গুঞ্জন সৃষ্টি হয়েছে। অনেকে বলছেন যে প্রদ্যুৎ কিশোর দেববর্মনের বোন কৃতি সিংকে পূর্ব ত্রিপুরা লোকসভা কেন্দ্রের প্রার্থী করার ফলেই বিজেপি জনজাতি মোর্চার বরিষ্ঠ নেতা রেবতী মোহন ত্রিপুরার সঙ্গে প্রদ্যুৎ কিশোর দেববর্মনের সম্পর্ক তলানিতে এসে ঠেকেছে। ইতিমধ্যে রাজনৈতিক বিশ্লেষকরা এই বিষয় নিয়ে যথেষ্ট তাৎপর্যপূর্ণ মন্তব্য করেছেন। তিপ্রামথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন সম্পর্কেও রেবতী মোহন ত্রিপুরা যথেষ্ট তাৎপর্যপূর্ণ মন্তব্য করেছেন এবং এই লড়াই এবং পাল্টা লড়াইয়ের ফলে উভয় রাজনৈতিক দল এবং রাজনৈতিক নেতৃত্বের মধ্যে যথেষ্ট তিক্ত সম্পর্ক গড়ে উঠেছে।
अपना शांताना विकास, अपना एम, एम, एक्स एमपी साहब यहाँ आइए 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 आइए। भारत माता की, भारत माता की। देखो, मैं नहीं जानता हूं क्या होता है। हम लोग मुकुमबारा लोग ना फाइट भी ओपनली करता है और जब मिलता भी है तो ओपनली मिलता है। ये सस्ता राजनीति नहीं करना है।
আপনার কাছে তো টাকা নেই, আপনি তো জিততে পারবে না। वो हमारा एमपी रेवती त्रिपुरा, आप जानते हैं रेवती त्रिपुरा को? इतना है, हाँ इतना है। रेवती, आप कद से छोटा नहीं है, आप सोच से छोटा है। अपना आपके पास तो बहुत पैसा है ना, बीजेपी के पास अदानी का पैसा, अंबानी का पैसा, वो ड्रग स्मगलिंग माफिया का पैसा, याबा टैबलेट जो बेचता उसका पैसा, ये कॉन्ट्रैक्टर का पैसा।